শরীরের ব্যথার ধরন দেখে আপনি কিভাবে বুঝবেন আপনি গর্ভধারণ করেছেন নাকি আপনার মাসিক হতে চলেছে? যেমন মাসিক হলে শরীরের বিভিন্ন স্থানে ব্যথা হতে পারে, তেমনি আপনি যদি গর্ভধারণ করে থাকেন আপনার শরীরের বিভিন্ন স্থানে ব্যথা হতে পারে। তবে পার্থক্যগুলো খুব সূক্ষ্ম, যদি জেনে নিতে পারেন তবে আপনিও বুঝে যেতে পারবেন। যদি ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটি দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, প্রয়োজনে শেয়ার করে দিন সবার মাঝে। বাবা মা হতে চাওয়া দম্পতিরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন বাবা হতে চাই বা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। গর্ভধারণ করার পরপরের একটি প্রাথমিক লক্ষণ হচ্ছে মাথায় ব্যথা হওয়া, যা অনেক নারীরই হতে পারে। যদি আপনারও এমন ব্যথা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি গর্ভধারণকে নিশ্চিত ভাবতে পারেন। তবে অনেকের ক্ষেত্রে পিরিয়ডের সময়ও মাথা ব্যথা হতে পারে। গর্ভধারণ করলে প্রোজেস্টেরন ও ইস্ট্রোজেন হরমোনের মাত্রা বাড়ার কারণে মাথায় ব্যথা হয়। বিশেষ করে যাদের আগে থেকেই মাইগ্রেনের সমস্যা আছে তারাও কিন্তু এই ব্যথা বেশি পরিমাণে দেখতে পান। যেহেতু আপনার গর্ভধারণ আপনার পিরিয়ডের অনেক আগেই হয়, কারো কারো ক্ষেত্রে সাত থেকে দশ দিন আগে হতে পারে, কারো কারো ক্ষেত্রে দু থেকে তিন দিন আগেও হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে যখন আপনার মাথা ব্যথা হবে তখন আপনি সময়কালকে খেয়াল করবেন। যদি আপনার পিরিয়ডের একদিন আগে বা পিরিয়ড যেদিন আশা করছেন তার একদিন আগে থেকে মাথা ব্যথা হতে থাকে তবে এটি পিরিয়ডের কারণে মাথা ব্যথা হচ্ছে। কিন্তু যদি দশ থেকে আট দিন আগে থেকেই আপনার মাথা ব্যথা হতে থাকে এবং সেই মাথা ব্যথাটি মাথার যে কোনো এক পাশে হয়, হালকা রেস্ট করলে, জল পান করলে বা চা খেলে সে ব্যথাটি ভালো হয়ে যায়, আবার পুনরায় আসতে থাকে, তবে এটি গর্ভধারণের ব্যথা। পিরিয়ডের ক্ষেত্রে যে মাথা ব্যথাটি হয় সেটি পিরিয়ডের এক থেকে দুদিন আগে হলেও জল পান করলে, ঘুমালে বা চা পান করলে কিন্তু সেই মাথা ব্যথাটি যেতে চায় না। মাথা ব্যথাটি তখনই ভালো হয় যখন আপনার পিরিয়ড হয়ে যায়, এক থেকে দুদিনের মধ্যে মাথা ব্যথা ভালো হয়ে যায়। এভাবেই মাথা ব্যথার পার্থক্য থেকে আপনি বুঝে যেতে পারবেন এটি গর্ভধারণের মাথা ব্যথা নাকি আপনার পিরিয়ডের মাথা ব্যথা। দ্বিতীয় যে ব্যথার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনি গর্ভধারণ করেছেন কিনা তা হচ্ছে পিঠে ব্যথা। গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে খুবই সূক্ষ্ম একটি লক্ষণ হচ্ছে পিঠে ব্যথা। গর্ভধারণ করলে যে পিঠে ব্যথাটি হয় সেটি অবশ্যই পিঠের নিম্নাংশে হবে, উপরের পিঠে কখনোই হবে না। পিঠের এই ব্যথাটি অল্প অল্প করে হবে, খোঁচানোর মতো ব্যথা হতে পারে, ডান দিকেও হতে পারে, বাঁ দিকেও হতে পারে, আবার পিঠের মাঝ বরাবরও হতে পারে। এই ব্যথার সাথে আপনি হালকা তরল স্রাব দেখতে পারেন, যেটি দুধের মতো স্রাব অথবা জলের মতো সাদা স্রাব। যদি ব্যথা উঠতে থাকে এবং স্রাবের পরিমাণ বাড়তে থাকে তবে আপনি গর্ভধারণ করেছেন। এই ব্যথাও কিন্তু রেস্ট করলে, জল পান করলে আস্তে আস্তে ভালো হয়ে যায়। থেমে থেমে ব্যথা ওঠে এবং পিরিয়ডের প্রায় সাত থেকে দশ দিন আগে বা চার পাঁচ দিন আগেও এই ব্যথা উঠতে পারে। কিছুদিন পর পর এই ব্যথা উঠবে এবং ভালো হয়ে যাবে, বা কিছু ঘন্টা পর পর এই ব্যথা উঠবে এবং ভালো হয়ে যাবে। এটি গর্ভধারণের কোমর ব্যথা।
কিন্তু যদি আপনার পিরিয়ডের কোমর ব্যথা হয়ে থাকে, সেটি পিরিয়ডের এক থেকে দুদিন আগে হতে পারে। এটি পিঠের নিম্নাংশে মাঝ বরাবরই হবে, ডানে বা বাম দিকে হবে না। এ ব্যথা হওয়ার পরে আপনি সাদা স্রাব দেখতে পাবেন না, আপনার হয়তো রক্তস্রাব আসতে থাকবে এবং পিরিয়ডের এক থেকে দুদিনের মধ্যে এ ব্যথা ভালো হয়ে যাবে। কোনো ওষুধ বা মেডিসিন খেলেও এ ব্যথা ভালো হবে না, পিরিয়ড হলেই এ ব্যথা ভালো হয়ে যাবে। তৃতীয় যে ব্যথার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনি গর্ভধারণ করেছেন কি না, তা হচ্ছে গর্ভাবস্থায় পেটে ব্যথা। অধিকাংশ গর্ভবতী নারীরাই পেটে ব্যথা অনুভব করে থাকেন। এই ব্যথা কখনো উপরের পেটে হয় না, এটি তলপেটের দিকে হয় এবং সূক্ষ্ম খোঁচানোর মতো ব্যথা হতে পারে, ডান সাইডে, বাঁ সাইডে অথবা নাভি বরাবর হতে পারে। এরকম ব্যথার সাথে আপনি ইমপ্লান্টেশন ব্লিডিং বা হালকা পরিমাণে রক্ত দেখতে পারেন বা স্রাবের পরিমাণ বেশি দেখতে পারেন। এমনটা হলে বুঝবেন আপনি গর্ভধারণ করেছেন। এই ব্যথা কিন্তু অল্প অল্প করে হয়, খুবই সুচালো বা খুবই তীক্ষ্ণ ব্যথা হয় না, ভোঁতা ধরনের ব্যথা হয় না, খুবই হালকা ধরনের ব্যথা হয় এবং থেমে থেমে হয়, অল্প অল্প করে হয়ে আবার কিছুক্ষণ পর ভালো হয়ে যায়, কিছুক্ষণ পর আবার উঠতে পারে। এটিও আপনার পিরিয়ড ডেটের সাত থেকে দশ দিন আগে বা চার পাঁচ দিন আগে হতে পারে। কিন্তু মাসিকের যে ব্যথাটি হয় ওটি ভোঁতা ধরনের একটি ব্যথা হয়, পুরো তলপেট জুড়েই হতে পারে বা নিচের তলপেটের দিকে বেশি পরিমাণে হয়, যে কোনো এক সাইডে হয় না। পিরিয়ডের এক থেকে দুদিন আগে হয় বা কারো কারো ক্ষেত্রে পিরিয়ডের দিনই হয়। পিরিয়ডের এক থেকে দ্বিতীয় নাম্বার দিনে এ ব্যথা ভালো হয়ে যায়, সাথে রক্তস্রাব হতে পারে। এভাবেই আপনি বুঝবেন এটি গর্ভধারণের পেট ব্যথা নাকি আপনার মাসিকের পেট ব্যথা। সর্বশেষ যে লক্ষণটি বলছি সেটি হচ্ছে আপনার স্তনে ব্যথা। অনেকের পিরিয়ড হওয়ার আগে স্তনে ব্যথা হয়, অনেকের আবার গর্ভধারণ করলেও স্তনে ব্যথা হয়। গর্ভধারণের স্তনের ব্যথাটি সাধারণত আপনার ওভুলেশনের কিছুদিন পর থেকে হতে শুরু করবে, অর্থাৎ ওভুলেশন হলো তার পরপরই ব্যথা হবে না, ওভুলেশনের সাত দিন পর থেকে ব্যথাটি হতে শুরু করবে এবং শুধুমাত্র গ্ল্যান্ড বা স্তনের আশেপাশে ব্যথা হবে না, নিপলগুলো ব্যথা হবে, নিপলগুলো ফুলে যাবে, নিপলগুলোতে বেশি পরিমাণে কালচে ভাব দেখা যাবে এবং নিপলগুলো দিয়ে রস আসতে দেখা যেতে পারে। কিন্তু যদি আপনার এটি পিরিয়ডের ব্যথা হয়ে থাকে, আপনার ওভুলেশনের পরপর থেকেই স্তনে ব্যথা হতে শুরু করবে। এই ব্যথার তীব্রতা ততটা বেশি না থাকলেও আপনার নিপলে তেমন একটা ব্যথা হবে না, গ্ল্যান্ডগুলোতে বেশি পরিমাণে ব্যথা হবে। যতই পিরিয়ডের ডেট আসতে থাকবে আস্তে আস্তে প্রজেস্টেরন হরমোন ড্রপ করলে এই ব্যথাও কমে যাবে। এভাবে স্তনের ব্যথার পার্থক্য দেখেও আপনি বুঝে যেতে পারেন এটি আপনার গর্ভধারণের স্তনে ব্যথা নাকি পিরিয়ডের স্তনে ব্যথা। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি শেয়ার করে দিন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.